কারণ আমার পিতা এখানে উপস্থিত, জেল খেটেছেন, আমার সহধর্মিণী উপস্থিত, জেল খেটেছেন, আমার শ্বশুর বাড়ির লোকজনরাও জেল খেটেছেন। আমার মাথায় কারেন্টে শর্ট দেওয়া হয়েছে, গুলি করা হয়েছে, পায়ের নাক উপড়ে উপড়ে উঠে ফেলে দেওয়া হয়েছে, মৃত্যু ভেবে ঢাকা মেডিকেলে পোস্টমর্টমে পাঠানো হয়েছে। একটা স্লোগান হবে না। এরপরেও কিন্তু আমরা থেমে যাই নাই। স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলন করেছি সতেরো বছর, বিদায় ঘটিয়েছি সতেরো বছরের মাথায় পাঁচই আগস্টে। এবার হল দলের ভিতরে যারা ঘাপটি মেরে থেকে দলকে ক্ষতিগ্রস্ত করতে চায় তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। এই যুদ্ধের শেষ হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে মাগুরা দুই আসন উপহার দিয়ে শেষ হবে ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমরা বিএনপি, আমরা জাতীয়তাবাদী শক্তি। এই যে একত্রিশ দফা, এই এই একত্রিশ দফার মাধ্যম দিয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা হবে, বাংলাদেশের গণতন্ত্র রক্ষা হবে, বাংলাদেশের খেটে খাওয়া মানুষের মুখে হাসি ফুটবে। এই একত্রিশ দফা মাগুরা দুই আসনের দুই লক্ষ উনআশি হাজার মানুষের মাঝে মাঝে পৌঁছে দেবো আমরা অঙ্গীকারবদ্ধ। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমরা একটা শপথ করব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে এই শপথ পৌঁছে দেওয়ার জন্য সোশ্যাল মিডিয়াকে অনুরোধ করতেছি। হাত তুলে বলেন, দুই হাত তুলে বলেন, প্রিয় নেতা, আপনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান। এই মাগুরার বুকে আপনাকে, আপনার দলকে ধ্বংস করার জন্য যারা ঐক্যবদ্ধ হয়েছে, আমরাও এই মঞ্চের থেকে শপথ করে ঐক্যবদ্ধ হচ্ছি। ইনশাআল্লাহ মাগুরা দুই আসন আপনাকে উপহার দেব। আপনার নেতৃত্বে বাংলাদেশ চলবে, আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। এই মাগুরা দুই আসনও ধানের শীষের প্রার্থী জয়যুক্ত হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, মাগুরা দুই আসন জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বিশ কোটি মানুষের কণ্ঠস্বর, যার মুখ দিয়ে বাংলাদেশ আশা আকাঙ্ক্ষা দেখে, যার দিকে তাকিয়ে আছে পুরো জাতি, পুরো দেশ, যার নেতৃত্বে এই স্বৈরাচার হাসিনার পতন হয়েছে, সেই প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব জিন্দাবাদ, তারেক রহমান সাহেব জিন্দাবাদ। তারেক রহমান বীরের দেশে, আজকে বীরের বাংলাদেশে মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে। জিয়া সৈনিক।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন বাবুখালী ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা জনাব ফারুক আহমেদ। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাগুরা জেলা শাখার সাবেক সফল সভাপতি, মাগুরা দুই আসনের উন্নয়নের রূপকার, বারবার নির্বাচিত এমপি, আমাদের নয়নের মণি, আমাদের এলাকার কৃতি সন্তান জনাব কাজী সামিউল হক কামাল, জনাব কাজী সামিউল হক কামাল। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের প্রাণপ্রিয় নেতা সদ্য কারামুক্ত জনাব কাজী সামিউল হক কামাল।
থামো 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 থামো। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই একত্রিশ দফা প্রচারের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত ছোট ভাই নয়ন সহ আমার সকল মুরব্বিয়ান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ আমাকে এই ফ্যাসিস্ট হাসিনার জেল থেকে মুক্তি দিয়েছেন। আমি সবসময় জেলে শুয়ে শুয়ে চিন্তা করতাম যে মনে হয় জীবনে আর কোনোদিন বেরোয় মাগুরায় যেতে পারবো না, ছেলে মেয়েদের কাছে যেতে পারবো না, কিন্তু আল্লাহ আমার সেই স্বপ্ন পূরণ করেছেন, আমাকে আবার আপনাদের মাঝে নিয়ে এসেছেন। আমি স্মরণ করি এই ফ্যাসিস্ট হাসিনাকে সরানোর জন্য যারা জান দিয়েছেন, যারা সংগ্রাম করেছেন, যারা শহীদ হয়েছেন, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন, তাদের সকল গুনাহ মাফ করে দেন।
আমি স্মরণ করি আমাদের এইসব নেতা গত সতেরো বছরে আমাদের দলের কর্মী, আমাদের নেতা যারা মারা গেছেন তাদেরকে স্মরণ করি, আল্লাহ যেন তাদের গুনাহ মাফ করে দেন, তাদেরকে বেহেশত নসিব করেন। আমি অসুস্থ, তারপরে গত দশ পনেরো বছর বক্তৃতা দেই না। আজকে ছোট ভাই নয়ন যে বক্তৃতা দিল, তারপরে আমার বক্তব্য হয়তো অনেকেরই পছন্দ হবে না, তারপরেও আমি সবসময় গঠনমূলক কথা বলি। আমি আপনাদেরকে আগেও বলেছি, সবসময় বলে আসি, আজকে আপনারা অনেকে যারা নবীন তারা জানে না যে আমরা কিভাবে এই বিএনপিকে এই মাগুরার প্রতিটা ইউনিয়নে আমরা কিভাবে মাগুরা, শুধুমাত্র মাগুরা দুই না, শ্রীপুর, মাগুরা সমস্ত ইউনিয়নে আমরা ঘুরে ঘুরে এইখানে যারা আছে আমার সব আমাদের পুরনো সহকর্মী, আমরা প্রতিটা ইউনিয়নে যে ওয়ার্ডে ওয়ার্ডে যে আমরা এই দলকে আজকে বর্তমান পর্যায়ে নিয়ে এসেছি। কিন্তু দুঃখের বিষয়, আমাদের এই দলের ভিতরে যে ঐক্য ছিল সেই ঐক্যটা ফাটল ধরানোর চেষ্টা হচ্ছে। এই ফাটল ধরাতে দেয়া যাবে না। মানুষের ব্যক্তি স্বার্থে, আমি অনেকেই জানে, তাও আজকে এই কথা বলতে চাই, নির্বাচন করব, নমিনেশন দরকার, কাজী কামালকে সরানো দরকার, যে কারণে কাজী কামালের বিরুদ্ধে মামলা দিতে হবে। কাজী কামালের বিরুদ্ধে ওয়ান ইলেভেনের সময় শত শত চিঠি গেছে যে কাজী কামালের দুর্নীতির কোনো কাজ বের করা যায় কিনা। আলহামদুলিল্লাহ কাজী কামালের ব্যক্তিগত কোনো দুর্নীতির মামলা বের করতে পারে নাই। যখনই দেখছে কাজী কামালের সাথে জিয়া অরফানেজ ট্রাস্ট, তারেক জিয়ার সম্পর্ক, ওয়ান ইলেভেন আলারা তখন পেয়ে বসছে, তখন তারা মামলা দেয়, আমার নেত্রী, আমাদের নেতা আমার বিরুদ্ধে মামলা দেয়। মামলা দিয়ে, মিথ্যা মামলা দিয়ে এই আমাদেরকে সাত বছর আমাকে জেলে, ম্যাডাম ছিলেন কত বছর জেলে, কিন্তু তারপরে উনি বাড়ি থেকে বেরোতে পারেন নাই। এটা হলো একমাত্র এই সিটের জন্য, আমার সিট দরকার, কাজী কামালকে সরাতে হবে আর কি, বুঝছেন?
আপনারা অনেকেই জানেন, আপনারা অনেকেই জানেন, যারা একটু বয়স্ক অনেকেই জানেন, দুই হাজার চোদ্দ পনেরো সালে বিভিন্ন বক্তৃতায় বলা হতো কাজী কামালের তো সাজা হয়ে যাবে। কিন্তু যারা বলতো অনেক সিনিয়র লোক, তাদের বলা উচিত, বোঝা উচিত ছিল যে কাজী কামালকে যদি আমি সাজা দিতে যাই, কাজী কামাল হলো সহযোগী, এক নম্বর আসামি ছিলেন আমাদের নেত্রী খালেদা জিয়া। তো কাজী কামালকে সাজা দিতে গেলে কার সাজা হবে সেইটা তার মাথায় নাই, তাদের হলো কাজী কামালকে সাজা দিতে হবে। এই হলো আমাদের দলের কিছু নেতা, তাদের থেকে আপনাদেরকে সাবধানে থাকতে হবে। আমাদের যাই হোক, দলের ভিতরে বিভেদ সৃষ্টি করা যাবে না। আমরা বলেছি যে দল সুসংগঠিত করতে হবে, দল কাকে নমিনেশন দিবে সেটা পরের ব্যাপার, কিন্তু আমরা কেউ কেউর বিরুদ্ধে লাগবো না, কেউ কেউর বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। আমাদের একমাত্র উদ্দেশ্য সেটা হলো ধানের শীষকে প্রার্থীটাকে আমাদেরকে জিতাতে হবে। ধানের শীষের প্রার্থীকে জিতাতে গেলে অনেকে ওয়ান ইলেভেনের সময় বিভিন্ন চ্যানেলে টক শোতে আপনারা জানেন জিয়া পরিবারের বিরুদ্ধে, ম্যাডামের বিরুদ্ধে অনেক কথা অনেক কথা বলেছে। ছাদ বাঁকা হলে ছাদ বাঁকা হলে আমরা টক শোতে বলতে শুনেছি, আমরা টক শোতে বলতে শুনেছি ছাদ বাঁকা হলে সেই ছাঁচে পিঠাও বাঁকা হয়। কি ইঙ্গিত করে এসব কথাবার্তা মানুষ বলেছে। আমি দলকে এখন আরো বৃদ্ধি করতে হবে। আমরা সেই সময় যেরকম, আমার তখন বয়স অনেক কম ছিল, প্রায় আজ থেকে পঁচিশ বছর কম, এখন পঁচাত্তর বছর, তখন বয়স ছিল পঞ্চাশ বছর। অনেক দৌড়াদৌড়ি করছি, এখন আর আমার সেই এনার্জি নাই, মাজায় ব্যথা, হাঁটতে পারি না, অনেক সমস্যা। আপনাদেরকে বলবো যার যার জায়গায়, যার যার ওয়ার্ডে, যার যার ইউনিয়নে, যার যার গ্রামে আপনাদেরকে আমাদেরকে ভোটার বাড়াতে হবে। আপনারা জানেন এক সময় এই মোহাম্মদপুরে, আমাদের মোহাম্মদপুর এই মাগুরা দুইয়ে প্রায় আঠারো হাজার জাতীয় পার্টির ভোট ছিল। আমরা আস্তে আস্তে জাতীয় পার্টি, প্রথমে আমার এই যে কাবুল মামারে আনলাম, তারপরে আমরা বিভিন্ন লোককে আনলাম, যারা ছিল লাস্ট আমাদের ছিল আজান হচ্ছে, একটু শেষ করে দেবো, আজান শেষ হলে আমরা শেষ করে দেবো।
রাজন, এ রাজন,
মাইক কমায় দিলেই তো, মাইক কমানো যায় না? ও আচ্ছা, বাইরেও আছে তো, এই জন্য তো লোক এদিকে আসতেছে না। ও আচ্ছা, থাক থাক থাক, তো ওই জন্য তো লোক আসতেছে না।
আজান শেষ হয়েছে।
আমরা আস্তে আস্তে মোহাম্মদপুর থেকে, শালিখা থেকে, আমাদের চার ইউনিয়ন থেকে, বলতে গেলে মাগুরা থেকেই আমরা জাতীয় পার্টির সমস্ত এখন নাই, জাতীয় পার্টি খুঁজে পাওয়া যায় না মাগুরাতে। তো ঠিক সেই অবস্থায় আমাদেরকেও আমাদের প্রচার করতে হবে। এই যে আমাদের নেতার তারেক সাহেবের যে একত্রিশ দফা, এই একত্রিশ দফা সম্বন্ধে আমি আপনাদেরকে বলবো, আমাদের প্রত্যেক ইউনিয়ন ওয়ার্ডের যারা নেতা কর্মী আছেন, যারা সমর্থক আছেন, আপনারা এইগুলো প্রচার করবেন যে আমরা কি করতে চাচ্ছি, কেন করতে চাচ্ছি, এটা আমাদের জাতির জন্য, আপনাদের সবার জন্য আমাদের কি প্রয়োজন। এইটা করে করে আমাদেরকে আমাদের ভোটার বাড়াতে হবে, আমাদের দলে লোক বেশি করে আনতে হবে। কারণ আপনি জানেন, আমরা সবসময় আমি একটা কথা বলে আছি যে নির্বাচন হলো আমাদের ভাগ্যের একটা চাবিকাঠি।
উপরে তো আল্লাহ আমাদের কি ভাগ্য রাখছেন সেটা তো আল্লাহ জানেন, বাট আমাদের ভাগ্যের চাবিকাঠি হলো পাঁচ বছর পর পর যখন একবার নির্বাচন আসে, যাতে আমরা সঠিক নেতা, সঠিক দলকে যাতে আমরা নির্বাচিত করতে পারি, যাতে আমরা ভালো থাকতে পারি। এই যে আমরা দুই হাজার আট সালে ভুল করার কারণে এই আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসলো, এই আওয়ামী লীগ তো আর যায় না। এদের দুঃশাসনে কি অবস্থা ছিল আপনারা সবাই জানেন। মানুষ তখন প্রতিদিন, আমি অনেকেই জানি তারা দোয়া করতো যে আল্লাহ কবে যাবে। তো এই ভুল আর আমাদের যাতে না হয়, আমরা এই ভুল করব না। কারণ একটা ভুল করলে একদিনের ভোটের ভুলের কারণে আপনাদেরকে বুঝতে হবে যে আপনার ছেলে মেয়ের চাকরির জীবন চলে গেছে, আপনার ছেলে মেয়ের ভালো চিকিৎসা, চাকরি, পড়াশোনা, অনেক কিছু আপনারা অনেক কিছু থেকে বঞ্চিত হচ্ছেন। ব্যবসাপাতি বিএনপির লোকজন যারা বিএনপির সমর্থক তারা ব্যবসা করতে পারে নাই, সব দিক থেকে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা দলকে সুসংগঠিত করেন, নিজেদের ভিতরে ভুল বোঝাবুঝি যেগুলো আছে, দলাদলি আছে, এগুলো বন্ধ করেন। এগুলো বন্ধ করে নির্বাচন কবে হয় আমরা জানি না, হয়তো এক বছর, দেড় বছর, দুই বছর যখনই হয় নির্বাচন হবে, কিন্তু আমাদেরকে ঐক্য অটুট রাখতে হবে। আমরা আছি, আমরা আসবো ইনশাল্লাহ ঘন ঘন। আমাদের ছোট ভাই নয়ন আছে, এখন তার অনেক এনার্জি আছে, সে আপনাদের সাথে আসবে। আমি পিছন থেকে তাকে হয়তো বুদ্ধি পরামর্শ দিব, বা যখন প্রয়োজন হবে তার সাথে আসবো। আমরা সবাই মিলে আজকে আমরা মঞ্চে এবং এই মাঠে যারা আছি, আমরা সবাই মিলে যদি এক থাকি ইনশাল্লাহ আমাদের সামনে আর কেউ দাঁড়াতে পারবে না। আপনাদের আর সময় নেব না, নামাজের টাইম হয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ।
কামাল ভাইয়ের ভয় নাই, কামাল ভাইয়ের ভয় নাই। কাজী কামাল এগিয়ে চলো, কামালের সংগ্রাম, গণতন্ত্রের সংগ্রাম, দুই আসনের সংগ্রাম, ভোট আদায়ের সংগ্রাম, একত্রিশ দফার সংগ্রাম। কাজী তুমি এগিয়ে চলো, শালিকাবাসী তোমার সাথে, কামাল ভাই এগিয়ে চলো, মাধবপুরবাসী তোমার সাথে, দক্ষিণ তোমার সাথে। কামাল ভাই জিন্দাবাদ।